আমরা যে প্রথম যে নির্বাচনটা করি, আমরা বিএমএতে কখনো যাই যাইতাম না। তো প্রথম আমাদের এনডিএফ যে প্যানেলটা করলো, ইদ্রিস ভাইয়ের বাসায় আমরা প্যানেলটা সাজাই। আমরা প্যানেল সাজাতেও জানতাম না। যাই হোক, শেষ পর্যন্ত আমরা সভাপতি পাই নাই। মাজিদ স্যার ছিল জাসদ এবং ড্যাব প্যানেলের সভাপতি, তিনি আমাদেরও সিগনেচার দিলেন। তখন মাজিদ স্যার হলো দুই প্যানেলের সভাপতি, কিন্তু আমাদের সঙ্গে তিনি ঘুরতেন না, তিনি শুধু ভোট নেওয়ার জন্যেই আমাদের প্যানেলে সই দিয়েছিলেন। যাই হোক, আমরা বিএমএ প্যানেলে ভোট করি। আমি তখন ছাত্র, আমাকে বলতো তোমরা তো কোনো ভোট পাও না, তোমরা দাঁড়াইছো কেন? আমি বলতাম তো কেবল বারান্দায় গেলাম, এরপরে বিএমের ঘরে ঢুকবো। আলহামদুলিল্লাহ পরবর্তী ইলেকশনে আমরা কয়েকটা সিট নিয়ে বিএমের ঘরে যাই। তো তারপর থেকেই এই যে এখন বর্তমান যে অবস্থা দেখতেছেন, আল্লাহ বিশেষ রহমতে আমরা আজকে সারা বাংলাদেশে, আমাদের ভাই বলে গেছেন যে ত্রিশ হাজার, কিন্তু যে সমস্ত ভাই লুকায় আছে এগুলো যে বের হওয়া শুরু করে, আমার মনে হয় এই সংখ্যাটা আরও বাড়বে ইনশাল্লাহ। বিএমএ ইলেকশনের পরে তখন এটা হলো মৌসুমি এনডিএফ, যখন ইলেকশন আসে তখনই এনডিএফ অ্যাক্টিভ হয়। তা আলহামদুলিল্লাহ আজকের যে অবস্থা আপনারা দেখতেছেন অনেক অনেক ভালো। আজকের এই যে পাঁচই অগস্টের পরের অভ্যুত্থানের পরে যে এই যে পরিবেশটা পরিবর্তন হয়ে গেল, আমাদেরকে আল্লাহ যে একটা বিশেষ সুযোগ সৃষ্টি করে দিল। আমাদের বুলবুল ভাই বলে গেছেন এর শুকরিয়া আদায় করতে হবে, এর কাফফারা আদায় করতে হবে, এবং দলে দলে আমাদের এই এনডিএফ যোগদান করতে হবে এবং যে দায়িত্বগুলো আমরা দিবসের দায়িত্বগুলো পালন করতে হবে ইনশাল্লাহ। আমাদের বিভিন্নভাবে কথাগুলো আসছে যে আমাদের প্রফেশন হিসাবে আমাদের কী দায়িত্ব কর্তব্য। আমি শুধু একটা কথা বলবো যে আমরা প্রফেশনাল যে আমাদের যে দুনিয়া বানানোর যে একটা প্রচেষ্টা, এটার বাই প্রোডাক্ট আসবে, কিন্তু এটার জন্য এত ক্রেজি হয়ে এই প্রফেশনের সবটুকু সময় শুধু প্রফেশনে দিলে হবে না। আপনাদের কিছু সময় আমাদেরকে, আমাদের এনডিএফকে বা ইসলামী আন্দোলনকে দিতে হবে, যাতে আমরা এই আন্দোলনটাকে আরও বেগবান করতে পারি। আর যে সমস্ত ভাইয়েরা বেশি সময় দিতে পারেন না, কাফারা হিসাবে ওই একদিন বা দুই দিনের ইনকামটা আপনার জমা দেবেন। মনে করেন যে আমি থাকতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, এই টাকাটা আমি দিয়ে দিব। মনে করেন সপ্তাহে একদিনের টাকাটা আপনারা এনডিএফকে বা মূল সংগঠনকে দিয়ে দিবেন। আর যে কথাটা বলা আছে, আমাদের তাহের ভাই আমাদের ইথিক্যাল মডুল তৈরি করে আমাদেরকে লিডারশিপটা নিতে বলছেন যে আমরা ইথিক্যাল প্র্যাকটিস করব এবং অন্যদেরকে ইথিক্যাল প্র্যাকটিস করার উদ্বুদ্ধ করব। এই কাজটা অনেক দূর এগিয়ে গেছে ইনশাল্লাহ। আমরা পুস্তিকা আকারে সারা বাংলাদেশে আমরা আগাবো ইনশাল্লাহ। এরপরে আমাদের যে স্পেশালাইজ যে ব্রাঞ্চগুলো আছে, প্রতিটি ব্রাঞ্চকে নিয়ে আমরা বসতেছি এবং তাদের কাছে আমরা সাপোর্ট নিচ্ছি। এবং ইতিমধ্যে অর্থোপেডিক সোসাইটি আমাদের সারা বাংলাদেশ আমাদের পরিবহন সুবিধার জন্য তারা একটা নোহা গাড়ি কিনে দেওয়ার ওয়াদা করেছে। ইতিমধ্যে আমরা একটা অফিস দিয়েছি আপনাদের সবার সুবিধার জন্যে। পরিশেষে আমাদেরকে আল্লাহর কাছে হাজির হতেই হবে, এই জন্য আমাদেরকে সেই হিসাবে আমাদের নিজেদেরকে প্রস্তুত করব এবং আখিরাতের দিনে আমরা যেন আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করে জান্নাতে একটু জায়গা করে নিতে পারি, এই আবেদনটাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।